জয় মা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আজকে একটি সাধনা নিয়ে আসলাম, যে সাধনার মারফতে আপনারা কি করতে পারবেন বা এই সাধনা করতে পারলে আপনাদের লাভবান কী কী হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ যদি কোনো কিছু করে কোনো ব্যক্তির উপরে বা কোনো রোগীর উপরে বা নিজেদের উপরে যদি কোনো কিছু করা হয়, তো সেক্ষেত্রে বুঝতে হবে বা ধরা যায় না বা বোঝা যায় না যে কী করলো অ্যাকচুয়ালি। সে কি কুফরি কালাম করলো, নাকি চালান কিছু করলো, বা লাগান কিছু করলো, বা কোন শক্তির মারফতে কোন বিদ্যা অ্যাপ্লাই করলো, কী বৃত্তান্ত, সেগুলো ধরা যায় না বা বোঝা যায় না। সেক্ষেত্রে আপনারা যদি কাটান করেন, ওকে অনেক ক্ষেত্রে কাটান হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে কাটান হয় না, তো কিছুটা সাইড এফেক্ট থেকে যায়। তো সেগুলো জিনিসগুলো বিষয়টা আপনারা জানতে পারবেন। তো এটা শুধু এই জিনিস হবে না তা নয়, এর মধ্যে আপনি অনেক কিছু ধরতে পারবেন। দেখা গেল অনেক ক্ষেত্রে দেখা যায় যদি আপনার কোনো বাধা বিপত্তি আসে বা কোনো সংকট যদি আসতে চলেছে, সেক্ষেত্রেও এটা কিন্তু আগাম সতর্ক বার্তা বা আপনাকে আগে থাকতে বুঝিয়ে দেবে। তো এই সাধনাটি করতে হলে আপনাদের কষ্ট করতে হবে একটু। তো কী করতে হবে আপনাদের, যতদিন আপনাদের এই সাধনাটা চলবে ততদিন আপনাকে চেষ্টা করবেন যেন মাছ মাংসটা না খাওয়া। এবার দেখা গেল মাছ যদি খেতে চান মাছ খেতে পারবেন, কিন্তু মাছের মধ্যে যেন কোনো রকম পেঁয়াজ রসুন না পড়ে। পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু মাছ রান্না করলে সে মাছ কিন্তু খেতে পারবেন না। আচ্ছা, মাছের মধ্যেও কিন্তু ভাগ আছে। চালানি মাছ কিন্তু বা যেগুলো বলা হয় সে আপনাদের চ্যাং, ল্যাঠা বা মাগুর, বোয়াল বা কই, এরকম টাইপের মাছ কিন্তু খাওয়া যাবে না। যেমন আপনি বাজারের মধ্যে আপনি কাতলা, রুই, বাটা, পোনা এগুলো খেতে পারবেন। তো এইসব মাছগুলো আপনি খেতে পারবেন যতদিন আপনার সাধনা চলবে। আর আউট কিন্তু অন্য কোনো কিছু খাওয়া যাবে না। তো সাধনাটা কি? সাধনা হচ্ছে একটি দৈবিক দৈব সাধনা বা দৈবিক সাধনা সাধনা এটা হচ্ছে একটা গায়ত্রী দেবীর সাধনা। তো এই সাধনাটি করতে হলে যে কোনো প্রথমত সাধনা করার আগে আপনাদের যে কোনো বাচ্চা ছেলেদের মিনিমাম দশজন হোক এগারো জন হোক এরকম বাচ্চা ছেলে আপনি জোগাড় করবেন। তাদেরকে কিছু পায়েস বানিয়ে খাইয়ে দেবেন, যেরকম বাল্যক সেবা দেয় সেরকম দিতেও পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। আর যদি না পারেন কিছুটা পায়েস বানিয়ে তাদের মধ্যে বিলিয়ে দেবেন। এবং যে কোনো ব্রাহ্মণ বা যে কোনো গরিব ব্রাহ্মণ যদি না পারেন গরিব দুঃখীকে আপনি একটি এগারো টাকা বা একুশ টাকা দেবেন এবং কিছু খাদ্য দেবেন বা কিছুটা পায়েস আপনি ওনাকেও দিতে পারেন, অসুবিধা কোনো সমস্যা নেই। দিলে আপনার ভালো হবে, তাহলে সাধনায় আপনার তীব্র ফলদায়ক হবে এবং কার্যকারিতা খুব দ্রুত হবে। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, তো গরিব দুঃখীদেরও দিলেন, বাচ্চাদেরও দিলেন। দেওয়ার পর এবার আপনাকে কী করতে হবে, যে কোনো শুভ মুহূর্ত, শনিবার, অমাবস্যা, পূর্ণিমা এবং মঙ্গলবার দেখে আপনাকে তিথি যোগ ধরে বসতে হবে। পূর্বমুখী হয়ে বসতে হবে এবং আপনাকে সামনে একটি গেরুয়া রঙের কাপড় বিছাতে হবে। তার উপরে রাখতে হবে কি, একটি প্রদীপ, ঘিয়ের প্রদীপ, পাশে একটি মোমবাতি জ্বলবে আর একটি ধূপকাঠি জ্বলবে, আর একটা লাড্ডু থাকবে, আর একটু জল থাকবে একটা গ্লাসে। এবার লাড্ডুর ওপরে আপনি একটা তুলসী পাতা দেবেন, জলের ওপরেও একটা তুলসী পাতা দেবেন। এবার ওখানে যদি মনে করেন না আমি একটা পুষ্প দেবো বা ফুল দেবো, দিতে পারেন, কোনো সমস্যা না, দিলে আপনার কল্যাণ হবে বা সন্তুষ্ট তাড়াতাড়ি হবে। এবং আপনাকে কী করতে হবে, পাক শুদ্ধ হাত পাও ধুয়ে ওখানে কিন্তু আসনটা সাজালেন। এবার ওইভাবে বসবেন, বসার পর আপনার গুরু প্রণাম এগুলো করে নেবেন। গুরু মন্ত্র যদি জপ নেওয়া থাকে তাহলে সেটা জপ করে নেবেন। নেওয়ার পর আপনি কী করবেন, যে মন্ত্রটি আছে ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতু বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ ওম, এই যে গায়ত্রীটা, এই গায়ত্রীটা আপনাকে চোখ বন্ধ রেখে, দুটো কান বন্ধ করা যাবে না, দুটো কানের ভেতরে কি করবেন আমি বলছি আগে, কিছুটা তুলো নেবেন, তুলো নিলেন এবং বাজারে দোকানে গোলমরিচ পাওয়া যায়, তো গোলমরিচ পাঁচ দশ টাকার কিনে নিয়ে এসে গোলমরিচটাকে ভালো করে বেটে পেস্ট করবেন, পাউডারের মতো করবেন। এবং ওই তুলোর মাঝখানে কি এক চিমটে গোলমরিচ দেবেন, এক ফোঁটা জল দেবেন, জল দিয়ে ওটাকে গোল করবেন, গোল করে কানের যে আমাদের পর্দাটা আছে এই ফুটোটাকে বয়েন্ট বন্ধ করে দেবেন। ডান কানেও সেরকম, বাঁ কানেও ঠিক একই পদ্ধতিতে করতে হবে, যাতে বাইরের কোনো সাউন্ড আপনার ভেতরে ডিস্টার্ব না করে, তখন আপনার মাইন্ডটা পুরো ফ্রি থাকবে। তো এইভাবে নিয়ে আপনাকে জপ চালিয়ে যেতে হবে। এটা কতদিন চালাতে হবে? একশো আট মালা আমাকে আপনাকে জপ করতে হবে। সেটা কতদিনে করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি মনে করেন আমি সাত দিনে জপ করব, সাত দিনেও করতে পারেন। যদি মনে করেন আমি এগারো দিনে করব, সেটা আপনাকে করতে হবে। এবং এই সংকল্প করে নিয়ে নামতে হবে যে এই মালা, এই জপটা আমি সাত দিনে পূর্ণ করব। তো হাতে প্রথমত ওই যে ভোগ দিলেন, ভোগ দেওয়ার পর প্রথমে হাতে জল নেবেন, জল নিয়ে হে মাতা গায়ত্রী দেবী, আপনার এই মন্ত্র আমি এই সাধনা করতে বসছি, লোকের খবর বা লোকের কল্যাণ হেতু আপনার এই শক্তি, বিন্দুমাত্র শক্তি আমায় প্রদান করুন। দিয়ে সংকল্প করে নেবেন, দিয়ে বলবেন আমি অমুক পুত্র, অমুক গ্রামের অমুক গোত্র, অমুকের পুত্র, বাবা মার নাম, নিজের নাম, আজ এই মন্ত্র আমি সাত দিনে সংকল্প করলাম, সাত দিনে এই সাধনা আমি সিদ্ধি প্রদান করব। এইভাবে বলে সেই জলটা সামনে রেখে দিন এক সাইডে। ব্যাস, এটা বলার পর আপনাকে মন্ত্র ওই দিন থেকে স্টার্টিং শুরু হলো।
এবং এটাকে আপনাকে করতে হলে কত কখন করতে হবে, আপনাকে মিনিমাম যে কোনো একটা পারফেক্ট টাইম বেঁচে হবে। এগারোটার থেকে শুরু করবেন, বারোটার মধ্যে শেষ করতে হবে। বারোটা যেন পার না হয়, বারোটা যেন কোনো মতে পার না হয়। আর এইটুকু মন্ত্র আপনাদের জপ করতে বেশি সময় লাগবে না, হয়তো প্রথম দিন আপনাদের পনেরো মিনিট লাগতে পারে বা আধা ঘন্টা লাগতে পারে এক মালা জপ করতে, কিন্তু দ্বিতীয় দিন যখন যাবেন তখন আরও টাইম ছোটো লাগবে, যত যাবেন তত আরও ছোটো লাগবে। তো এইভাবে দিনে আর একশো আট মালা যদি শুধু এই মন্ত্রটা জপ করেন তাহলে খুব জোর হলে সর্বোচ্চ আপনার দু ঘন্টা লাগবে একশো আট মালা যদি জপ করেন। একদিনে করা যায়, কিন্তু আপনারা সাত দিন বা এগারো দিন করুন, ধীরে সুস্থে করুন। কারণ কেন, আপনারা দেখবেন একটা জিনিস, ফল যত লেটে খাবেন তত কিন্তু মিষ্টি বেশ হবে এবং ফলটা কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। অর্থাৎ দেখা গেছে একটা গাছে আম আছে, আমটা যদি আপনি তাড়াতাড়ি পেড়ে খান কিন্তু কাঁচা বা সেরকম একটা টেস্ট পাবেন না। আর আমটা আমটা যদি আপনি ধীরে সুস্থে অর্থাৎ ভালো করে পাকুক তারপরে আপনি খান, তাহলে পাকতে হলে আপনাদের আমটাকে দুটো তিনটে দিন সময় দিতে হবে। সেই অনুসারে করে যদি আপনারা আমটা খান তাহলে কিন্তু আমটা কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হবে, তাই তো? তো সেক্ষেত্রে কিন্তু সাধনা মারফতে প্রসেস হচ্ছে সেটাই, যত দ্রুত করতে যাবেন তত নিজের ক্ষতি হবে এবং ফলদায়ক ভালো হবে না বলে কথা ভুল, ফলদায়ক ভালো হবে কিন্তু বিপরীত ক্ষতি হতে পারে। আর এটাতে কোনো ক্ষতি হবে না, এটাতে আপনার ঊর্জা বাড়বে। আচ্ছা যাই হোক, জয় মা আদ্যাশক্তি মহামায়া। তো সকলে ভালো থাকবেন মায়ের কৃপায়। জয় মা।